হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে 15টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর এটুখানি বলে রাখি, যারা আমাদের ক্লাস দেখছো কমন তোমরা এই ক্লাস থেকে পাবেই, সে যে এক্সাম দাও, কেন্দ্র বলো রাজ্য বলো পুলিশ বলো এমটিএস বলো, যে কোনো এক্সামে বসো জিকে আমাদের ক্লাস থেকে কমন পাবে, এটুখানি তোমাদের বলতে পারি। আর বলে রাখি, নতুন দর্শক যারা আছো, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে। নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। ইউটিউব থেকে যারা দেখতো প্রত্যেকদিন সকাল 10টায় ইউটিউব চ্যানেলে gk class আসে। নতুন দর্শক হলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে মৌলিক কর্তব্য সম্পর্কে বলা হয়েছে? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হবে অপশান ডি, 51 এ অনুচ্ছেদে কিন্তু মৌলিক কর্তব্য সম্পর্কে বলা রয়েছে। এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে মৌলিক কর্তব্য হচ্ছে তোমাদের 11টি আর মৌলিক অধিকার হচ্ছে 6টি, এটা মনে রাখতে হবে। চলো নেক্সট, বলে রাখি তোমরা যারা আপকামিং ডাব্লিউবিপির এক্সাম দেবে তোমাদের জন্য আমরা 10টা প্র্যাকটিস সেট রেডি করেছি, যেখানে তোমাদের দাম হচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকার বিনিময়ে তোমরা ডাব্লিউবিপি কনস্টেবল 10টা প্র্যাকটিস সেট পেয়ে যাবে। আর বিগত বছরে আমাদের কিন্তু প্রচুর কমন এসছে প্র্যাকটিস সেট থেকে, এবছরও কিন্তু আশা করি তোমরা কমন পেয়ে যাবে। আর যারা কেপি কনস্টেবল এক্সাম দেবে তোমাদের জন্য 20টা প্র্যাকটিস সেট রেডি করেছি কেপি কনস্টেবল পিলির জন্য, যার দাম হচ্ছে মাত্র 99 টাকা। এখান থেকেও কিন্তু প্রচুর কমন তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। আর সমস্ত পরীক্ষার যাতে জিকেতে তোমরা ভালো একটা স্কোর করতে পারো, জিকেতে যাতে তোমরা কমন পাও, তোমাদের জন্য একটা জিকে পিডিএফ রেডি করেছি, যার দাম হচ্ছে 99 টাকা। 99 টাকা তোমরা 5500 এমসিকিউ কোশ্চেন পাবে। এই পিডিএফ পড়লে আশা করি তোমরা বিভিন্ন পরীক্ষায় ভালো একটা স্কোর করতে পারবে। তাই এই তিনটে পিডিএফের মধ্যে তোমার যেটা প্রয়োজন সেই পিডিএফের নাম উল্লেখ করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8017190064। এই হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মেসেজ করলে সাথে সাথে আমরা পেমেন্ট লিঙ্ক দেবো। পেমেন্ট লিঙ্কে পেমেন্ট করে তুমি স্ক্রিনশট দিলে সাথে সাথে এই পিডিএফ তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে। তাই দেরি না করে যে পিডিএফটা নিতে চাও সেই পিডিএফের নাম লিখে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করো। চলো নেক্সট কোশ্চেন, শ্বসনতন্ত্রের উপরের অংশে ছোট চুলের মতো দেখতে গঠনকে কি বলা হয়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি সিলিয়া হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি হিমাচল প্রদেশ হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের মধ্যে কে দুইবার দেশের উপরাষ্ট্রপতি হয়েছেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি সর্বপল্লী রাধাকৃষ্ণন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1924 সালে কংগ্রেসের বেলেগাঁও সম্মেলনের সময় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর এম.কে গান্ধী হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর, মহাত্মা গান্ধী হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিতে ভারতীয় নৃত্যের বর্ণনা পাওয়া যায়? বিবিআই কোশ্চেন, এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি নাট্যশাস্ত্র হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর বলে রাখি আজকে আমি 15টা কোশ্চেন রেডি করেছি, কারণ আজকে একটু হসপিটালে গেছিলাম মেডিকেল কিছু কন্ডিশনের জন্য, কিছু সমস্যায় আছি, হসপিটালে যাওয়ার জন্য অতটা সময় পাইনি, তাই আমি 15টা কোশ্চেন রেডি করেছি। যে ভেবেছিলাম 20টা কোশ্চেন 25টা কোশ্চেন প্রত্যেক দিন দেবো, বাট আজকে পসিবল হয়নি একটুখানি হসপিটালে যাওয়ার জন্য। ঠিক আছে, নেক্সট দিন থেকে আশা করি 20-25টা কোশ্চেন তোমাদের দেবো। চলো নেক্সট, ভারতের জাতীয় সঙ্গীত কখন হিন্দি সংস্করণ গৃহীত হয়? এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু বিভিন্ন ইনস্টিটিউট কোনো তাদের কোশ্চেনে কিন্তু মক টেস্টে দেয় না, এটা হচ্ছে একটি ইউনিক ধরনের কোশ্চেন। এক্ষেত্রে বলো সঠিক উত্তর হবে অপশান এ 24শে জানুয়ারি 1950 সাল হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের কাঁধের সন্ধি হলো সন্ধির উদাহরণ, কোন সন্ধির উদাহরণ? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি, মানে বল ও সংকেত হবে এক্ষেত্রে, সরি বল ও সকেট হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্যাস কয়লা খনিতে বিস্ফোরণ ঘটায়? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি মিথেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, টাইম ট্রাভেল শব্দটি নিচের কোন খেলার সাথে যুক্ত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশানে সাইকেল চালানো হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আর টাইম ট্রাভেল শব্দটি স্টিফেন হকিংস কিন্তু প্রথম ব্যবহার করেন, এটাও মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, কোন মৌর্য রাজার শাসনকালে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল? প্রথমে বলে রাখি খ্রিস্টপূর্ব 261 সালে কিন্তু এই কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। কার সময় হয়েছিল? প্রত্যেকে পারবে অপশান বি, মানে সম্রাট অশোকের সময় হয়েছিল। অশোকের ত্রয়োদশ লিপিতে বর্ণিত হয়েছে কলিঙ্গ যুদ্ধের কথা। ঠিক আছে, সম্রাট অশোকের কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন, এটা মনে রাখতে হবে। অশোক কখন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম কিন্তু দীক্ষিত হন। নেক্সট, ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি কখন পরিচালিত হয়েছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান ডি 1881 সালে প্রথম কিন্তু আদমশুমারি বা জনগণনা হয়েছিল। জনগণনা আদমশুমারি আইন 1948-এর বিধানের অধীনে পরিচালিত হয়। এই আদমশুমারি আইন 1948-এর কিন্তু তোমাদের বিধান অনুযায়ী পরিচালিত হয়েছিল। ভারতের প্রথম অসমকালীন আদমশুমারি পরিচালিত হয় তোমাদের 1872 সালে, এটা মনে রাখতে হবে। 1872 সালে ভারতের প্রথম সম্পূর্ণ আদমশুমারি পরিচালিত হয় 1881 সালে। এই জায়গাটা একটু ক্লিয়ার হোক। ভারতে প্রথম অসমকালীন, যদি বলে অসমকালীন তাহলে হবে কিন্তু 1872, আর যদি সম্পূর্ণ বলে তাহলে কিন্তু 1881। এই দুটো কোশ্চেনের মধ্যে কনফিউশন আছে, আর এই কোশ্চেনটা অবশ্যই তোমাদের কিন্তু এক্সামগুলোতে দেবে, যাতে তোমরা কনফিউশন হয়ে যাও। দুটো অপশানই তোমাদের দিয়ে দেবে, আর এই কোশ্চেনটা কিন্তু 100% দেওয়ার চান্স তোমাদের কিন্তু আছে যে কোনো আপকামিং এক্সামে, ঠিক আছে। এটাকে একটু ক্লিয়ার হয়ে নেবে এই দুটো লাইন, যার জন্য আমি উল্লেখ করে দিচ্ছি 1872 আর 1881, এই দুটো একটু ক্লিয়ার হয়ে নেবে, ঠিক আছে। সম্পূর্ণ যখন বলবে তখন 1881, আর অসমকালীন যদি বলে 1872। ওকে, নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা, এখানে একটু টাইপিং মিস্টেক আছে, কার দ্বারা নির্বাচিত হন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, সংসদের উভয় কক্ষ এবং রাজ্য বিধানসভার সদস্যগণ দ্বারা কিন্তু ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন। আর রাষ্ট্রপতি হতে গেলে বয়স কত? 35 বছর কিন্তু বয়স হতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু ভারতের রাষ্ট্রপতি হতে। আর রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কি? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে কিন্তু শপথ বাক্য পাঠ করান। আর রাষ্ট্রপতি কার কাছে তার পদত্যাগপত্র জমা দেয়? উপরাষ্ট্রপতির কাছে, এটাও মনে রাখতে হবে। নেক্সট, নিম্নোক্ত কোনটি সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি হবে, এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন অক্ষাংশ রেখাটি ভারতের জলবায়ুকে প্রভাবিত করে এবং ভারতের মধ্যে দিয়ে গেছে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি, মানে কর্কটক্রান্তি রেখা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। এবার মনে রাখতে হবে কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে। ভারতের 8টি রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রান্ত হয়েছে এই কর্কটক্রান্তি রেখা। তার মধ্যে হচ্ছে রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। ওকে, এবার নিচে বলবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে গেছে এই রেখাটা। এটা আজকে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে। পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে গেছে, ঠিক আছে, এই কর্কটক্রান্তি রেখা দুটি জেলার উপর দিয়ে গেছে সম্ভবত, তো দুটি জেলার নাম অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে। তো আজকে তোমাদের 15টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 15তে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে সেফ স্কোর হচ্ছে তোমাদের 13। ওকে, 13-র নিচে যারা পাবে তারা জানবে তাদের প্রিপারেশান খুব একটা ভালো নেই। যারা 13-র উপরে বা 13 প্লাস পাবে বা 13 পাবে তারা জানবে মোটামুটিভাবে তাদের প্রিপারেশান ঠিক আছে। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। নেক্সট দিন থেকে আমরা চেষ্টা করব 20 থেকে 25টা কোশ্চেন দেওয়ার, কারণ আজকে তোমাদের একটু আগে বললাম যে হসপিটালে ছিলাম সারাদিন, তো সেক্ষেত্রে পুরো ক্লাস আমি রেডি করতে পারিনি, ঠিক আছে। অবশ্যই সাথে থেকেও যুক্ত থেকো আর প্রত্যেকটা ক্লাস দেখতে থেকো। আশা করি প্রত্যেক পরীক্ষায় আমাদের ক্লাস থেকে কমন পাবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।